আবারও সৃজনের সঙ্গে গাঁটছড়া বাঁধল পর্ণা, হয়ে গেল ফুলশয্যাও। কিছুতেই বিয়েটা আটকাতে পারল না সৃজনের মা কৃষ্ণা। ফুলশয্যার দিন পর্ণাকে ঘড়ি উপহার দিল সৃজন। পর্ণার স্মৃতিতে আবছা ঘুরপাক খেল আগের ঘটনাগুলি, যেন এমনটা আগেও ঘটেছে পর্ণার সঙ্গে। এক ধোঁয়াশার মধ্যে রয়েছে পর্ণা। এর থেকে স্পষ্ট হচ্ছে যে ধীরে ধীরে সুস্থ হচ্ছে আলোকপর্ণা দত্ত। ডাক্তার বলেছেন স্মৃতি ফিরে আসার সম্ভাবনা প্রবল। এদিকে আবারও পর্ণাকে নতুন বউ হিসাবে পেয়ে খুশি দত্ত পরিবার। সব মিলিয়ে জমজমাট নিম ফুলের মধুর শুটিং সেট। সারাদিন কি চলে সেখানে, কিভাবে হয় শুটিং, চলুন দেখে নেওয়া যাক।
নমস্কার, Oneindia Banglaয় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে রয়েছি নিমফুলেরমধুর মেকআপ রুমে, আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে আপনাদের প্রিয় পর্ণা। প্রথমেই দর্শক তো জানতে চায় যে কীরকম আছো, মানে কেমন আছো তুমি বলো।
পর্ণা কেমন আছে যদি জিজ্ঞাসা করেন, তাহলে পর্ণা এখন ওর অ্যাকচুয়ালি স্মৃতি চলে গেছে এবং ঘটনাচক্রে ওর স্বামীর সাথেই ওর আবার প্রেম হয়েছে এবং তার সাথে আবার বিয়ে হয়েছে এবং আবার নিজের বাড়িতে এসেছে। কিন্তু এসে এখন যেটা হচ্ছে যে সব কিছু দুবার করে ঘটছে পর্ণার জীবনে। সেই বিয়ের মন্ত্র, একই বরকে বিয়ে করা, একই ফুলশয্যার ঘর, এক কে বাড়িতে কীরকম চা খায়, তো এই সমস্ত কিছু দেখে পর্ণার পুরনো স্মৃতি আস্তে আস্তে ফিরে আসছে এবং সেখানে পর্ণার স্মৃতি কবে ফিরবে সেটার জন্য কিন্তু দর্শকও প্রচণ্ডভাবে আগ্রহী, কবে ওয়েট করে আছে।
একদম একদম।
তো আমার মনে হয় খুব শীঘ্রই আমাদের পর্ণার স্মৃতি ফিরে যাবে এবং এই যারা এর পেছনে আছে এবং তাদেরকে হয়তো শাস্তি দেবে পর্ণা।
বেশ, শাস্তি তো দেবে, কিন্তু বাবুর মাকে কি একটুও বদলানো গেছে?
একদমই বদলানো যায়নি, বাবুর মা যেমন ছিল তেমনই রয়েছে। তবে এই যে পর্ণা, আগের পর্ণার থেকে এই পর্ণা কিন্তু আরো বেশি তার কাটা এবং পর্ণা বরাবরই স্ট্রেট ফরওয়ার্ড, মুখের ওপরে জবাব দিয়ে দেয়, মুখের ওপরে কথা বলে। আর এখন পর্ণা আরও বেশি, এখন 10 বছর তার স্মৃতি চলে যাওয়াতে সে আরও 10 বছর ইয়াং হয়ে গেছে এবং 10 বছর ইয়াং হয়ে যেতে সে আরও বেশি মুফট হয়ে গেছে। তো আজকে একটা সকালে ব্রত রেখেছিল আমার শাশুড়ি মা, যেখানে হচ্ছে ছেলে প্রার্থনা করে এ করতে হবে, পুজো দিতে হবে। তো সেখানে তো পর্ণা অবভিয়াসলি একদম প্রতিবাদ করেছে, বলেছে না ছেলে মেয়ে সে আমার কাছে দুই সমান, যদি ব্রত করতে হয় তাহলে আপনি করুন, কারণ আপনি যখন এত ছেলে চাইছেন আপনার, তাহলে আপনি ছেলের জন্যই করুন। কিন্তু সেটা বলতে পর্ণাকে মারতে আসে কৃষ্ণা, এবং সেখানে পুটি মানে আমার মেয়ে, সে এসে আমাকে রেস্কিউ করে এবং আমাকে মা বলে ডাকে। এবং পর্ণার মনে প্রশ্ন জাগছে যে হঠাৎ করে পুটি আমাকে কেন মা বলছে, এবং বাড়ির সবাই ম্যানেজ দিচ্ছে। তো কৃষ্ণাকে বদলানো যায়নি, তবে দেখা যাক কি হয়, কৃষ্ণা কবে বদলায়।
একদম আগে আগে দেখো হোতা হ্যায় ক্যা।
হোতা হ্যায় ক্যা।
আর এবার বলি যে পর্ণা থেকে বেরিয়ে যদি আমি পল্লবীকে নিয়ে আসি, তাহলে পল্লবী এই টাইট শিডিউলের মধ্যে নিজেকে কিভাবে ঠিক রাখছে, এটাও তো দর্শকরা জানতে চাইছে।
ঠিক রাখা বলতে দেখো, আমাদের তো এটা কাজ, এবং এখানে এসে যে আমি কাজটা করি, এখানে আমাদের সবার সাথে সবার এত ভালো বন্ডিং, আমাদের ইউনিট মেম্বার্স, আমাদের আর্টিস্টদের সাথে। তো এখানে আসলে কখনোই মনে হয় না যে আমি খুব খারাপ একটা বোরিং কাজ করছি। আর নিজের কাজটাকে যদি আমরা ভালোবাসি তাহলে আমার মনে হয় সেখানে আলাদা করে এক্সট্রা করে এফোর্ট বা স্ট্রেস হয় না। তো ভীষণ মজা করে এখানে কাজ করে আমরা ইনফ্যাক্ট ওয়েট করে থাকি কবে দত্তবাড়ির ফুল ফ্যামিলি থাকবে এবং আমরা সবাই একসাথে মজা করে হৈ হৈ করে কাজ করব। আর আমরা এত মজা করে কাজ করি এখানে যে আমাদেরকে সামলানোটা খুব মুশকিল হয়ে যায় ইউনিটের সবার পক্ষে। তো আমরা খুব মজা করে কাজ করি। আর ভালো থাকা যেটা বলছো সেটা হচ্ছে দর্শকদের ভালোবাসা, তারা রয়েছেন আমার সাথে, তারা যে এত ভালোবাসা আমাকে প্রথম দিন থেকে দিয়ে এসেছেন, এখনও এত ভালোবাসা দিচ্ছেন, সেটাই আমাকে কোথাও সাপোর্ট করে যে এই 14 ঘন্টার স্কেডিউল প্রত্যেক দিন কাজ করে তাদের মুখে হাসি ফোটাতে।
আচ্ছা, এই যে মেকআপ রুমটায় আমরা রয়েছি, এখানে পল্লবী শর্মার সঙ্গে থাকেন হচ্ছে লিলি চক্রবর্তী। তো উনি এত বছর একটা অভিনয় জীবন, তো এরকম অনেক তো শেখার থাকে। তো তোমার জীবনে মানে এই অভিনয় জীবনে কি শিখলে ওনার কাছ থেকে?
দেখো, শেখার তো শেষ নেই, আর ওনার মতন একজন লিভিং লেজেন্ড, আমার সৌভাগ্য যে ওনার সাথে আমি স্ক্রিন শেয়ার করার সুযোগ পেয়েছি, এবং not only screen, room, আমি এক মেকআপ রুম শেয়ার করি ওনার সাথে। আর উনি এত সুইট, এত ভালো মানুষ, মানে কখনো ফিল করতেই দেননি যে উনি ওরকম একজন একটা মানুষ যা, এবং উনি একদম অন স্ক্রিন যেভাবে সবসময় পর্ণা দিদিভাইকে একদম আগলে রাখেন, অফ স্ক্রিনও উনি একদমই সেটা। মানে আমি যদি সিনে থাকি, উনি লাঞ্চ না করে বসে থাকবেন যতক্ষণ না আমি রুমে আসবো, একসাথেই উনি লাঞ্চ করবেন, এবং উনি যাই খাবেন সেটা আমাকে খেতেই হবে জোর করে। আমার কদিন আগে জন্মদিন গেছে, সেখানে আমার জন্য মিষ্টি নিয়ে এসেছে যে না তুই আজকে মিষ্টিটা খাবি, যতই ডায়েটিং থাক আজকে সব খেতেই হবে। তো ভীষণ সুইট, আমি ভীষণই লাকি যে ওনার সংস্পর্শে আমি আসতে পেরেছি এবং ওনার সাথে আমি কাজ করার সুযোগ পাচ্ছি।
একদম। তো আমরা তোমাদের এই নিমফুলের মধু টিমের সঙ্গে আলাদা আর এক কথা বলেছি আগে, তো সেই কথা বলে যেটুকু মনে হলো যে তারা ভীষণ খাদ্যরসিক।
তো সেটা মহিলা মহল হোক আর পুরুষ মহল হোক, তো তুমি কতটা খাদ্যরসিক?
আমি প্রচণ্ড ফুডি, আমি খেতে প্রচণ্ড ভালোবাসি, আর আমার ফেভারিট হচ্ছে মাটন বিরিয়ানি। তো আমি তো আমাদের এখানে সব কিছু কথা শুরুই হয় খাওয়া দিয়ে আর খাওয়া দিয়ে শেষ। মানে আমাদের এখানে ইচ অ্যান্ড এভরি ইভিনিং হয়তো আমাদের এখানে খাওয়া দাওয়াই হয়, কারণ আমাদের এখানে একটা নিয়ম আছে, ফ্লোরে যদি কারোর ফোন বাজে তো তাকে টাকা দিতে হবে, মানে সেদিন ইভিনিং স্ন্যাক্সটা তাকে আনাতে হবে গোটা ইউনিটের জন্য। আর এটা আমরা কি করি, যখন দেখি আজকে কারোর ফোন বাজেনি তখন সবাই বদমাইশি করে ইচ্ছা করে ফোনটাকে সাইলেন্ট থেকে নর্মাল করে দিই, নিজেরা ইউনিট মেম্বাররাই ফোন করে ওটাকে বাজিয়ে দেয় ফোন, এবং তারপরে তাকে খাওয়াতেই হয়। তো এই জন্য খাওয়া দাওয়া আমাদের এখানে রোজ লেগে থাকে।
এদিকে সৃজন আর মাকে বোঝানোর কোনো চেষ্টাই করে না। সৃজন এখন আর মাকে খুশি করারও চেষ্টা করে না।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন রুবেল আর পর্দার সৃজন, সৃজন দত্ত। সৃজন দত্ত কেমন আছে?
খুব ভালো আছি।
আবার নতুন করে পর্ণার সঙ্গে বিয়ে হচ্ছে, তাই তো?
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে। আর সৃজন একেবারে তুলে নিয়ে বিয়ে করেছে পর্ণাকে। পর্ণা অভিমন্যুকে বিয়ে করছিল। আর সেক্ষেত্রে সেখানে পরিবারের বিশেষ করে বাবা, চনু, বর্ষা, রুচি, এদের সবার সহযোগিতা, জেঠি, এদের সবার সহযোগিতা ছিল।
হুম।
তো সৃজন একেবারে বিয়ের মণ্ডপ থেকে তুলে নিয়ে মন্দিরে গিয়ে বিয়ে করেছে।
হ্যাঁ, সবাই তো খুশি, কিন্তু বাবুর মা কি খুশি?
না, বাবুর মা খুশি, এখনো খুশি হয়নি। আর কবে যে খুশি হবে সেটা সত্যি আমরা কেউ জানি না এখনো অবধি। তো খুশি হয়নি, বরং যখন প্রথম সৃজন পর্ণার বিয়ে হয়েছিল সেই সময় কৃষ্ণার যে অ্যাটিটিউড ছিল, সেই সময় কৃষ্ণা যেভাবে পর্ণাকে ব্যাশ করে কথা বলতো, এখনো সেটাই চলছে।
হুম। হুম। একদম। তো সৃজন কি মাকে খুশি করার জন্য কিছু করছে?
আগে করতো, এখন সৃজন তো এটা অন্যরকম, সৃজনের মধ্যে অনেক ম্যাচুরিটি চলে এসছে। আর সৃজন আগে মায়ের বাবু বেশি ছিল, এখন সৃজন বুঝতে পেরেছে যে পর্ণার পাশে কিভাবে দাঁড়াতে হবে, পর্ণার সঙ্গে থেকে কিভাবে একজন প্রকৃত স্বামীর মতো করে তার পাশে থাকতে হবে। তো এখন Srijan he is less bothered about this things, মা কি ভাবছে না ভাবছে। সৃজনের এখন মেইন মোটো হচ্ছে তার মানে পর্ণার পাশে থাকা।
সব মিলিয়ে জমজমাট দত্তবাড়ি। এবার কি তবে স্মৃতি ফিরে আসবে পর্ণার? ফাঁস হয়ে যাবে মৌমিতার কুকীর্তির কথা? প্রতিদিন রাত ৮টায় টেলিভিশনের পর্দায় চোখ রাখলেই মিলবে এর উত্তর। ক্যামেরায় কল্যাণ সাহার সঙ্গে মোহনা বিশ্বাসের রিপোর্ট, Oneindia Bangla.